আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে যে অনেকে জানতে চান যে ঢাকা শহরে নির্বাচনের আমেজ কেমন, সাধারণ মানুষ কি বলে, কাকে ভোট দিবে, কে আগিয়ে, এরকম একটি জরিপ ভিডিও নিয়ে আপনাদের সাথে আসলাম। আজকে কথা বলবো, আমাদের সাথে আছেন সাধারণ মানুষ, আমি এবং আমার সাথে যে থাকবে সেও সাধারণ মানুষ, আমাদের রিক্সাওয়ালা মামা, তার সাথে কথা বলবো। আসলে মামা, সামনে জাতীয় নির্বাচন, হ্যাঁ, জাতীয় নির্বাচনের মধ্যে জামাত এবং বিএনপির মধ্যে এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দুইটাই বড় দল।
হ্যাঁ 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 আমি তো
সে এইদিকে তুমি কাকে আগিয়ে রাখবা, জামাতকে না বিএনপি কে?
আমি তো আমি আমি তো আশা করি আল্লাহ যদি বাঁচায় ইসলামপন্থীকে আমি, হ্যাঁ আমি আজ আমি তো আশা করি আল্লাহ যদি আমার হায়াতে বাঁচায় রাখে তাহলে জামাত ইসলাম পন্থীকে আমি ইনশাল্লাহ নির্বাচিত করব।
তুমি যদি একটু জোরে কথা বলতো তাহলে আমার শুনতে সুবিধা হতো। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে মামা জামাতকে পছন্দ করছেন বা জামাতকে আগিয়ে রাখছেন আর কি। আচ্ছা, এবার আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আসলে আপনি জামাতকে কেন আগিয়ে রাখছেন বিএনপি থেকে, যে জামাতকে কেন আপনি পছন্দ করছেন?
আমি ইসলাম ধর্ম, ইসলামকে ভালোবাসি, আর ইসলাম হয়েছে আমাদের মুসলমানের সর্বোচ্চ উত্তম, এই জন্য আমরা ইসলাম পথে, হ্যাঁ সর্বশ্রেষ্ঠ ধর্ম, এই জন্য আমরা ইসলামের যে কিছু নীতিমালা আছে এই নীতিমালাগুলা মান্য চলার জন্য আমরা জামাতকে ভোট দেওয়ার আহ্বান করব।
শ্রেষ্ঠ ধর্ম। জি জি আচ্ছা প্রিয় ভিউয়ার্স, মামা বলতে চাচ্ছে জামাত একটি ইসলামিক দল, বা তারা ইসলামিক রীতিনীতি, ইসলামিক কালচারকে তারা বেশি ধারণ করে থাকে বা তারা বেশি বাস্তবায়ন করতে চায়, এই জন্য মামার কাছে জামাত ইসলামকে বেশি পছন্দ হয়েছেন। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা বলবেন যে আসলে আপনারা বিএনপি কে আগিয়ে রাখবেন না জামাত ইসলামকে আগিয়ে রাখবেন?
জামাতকে জামাতকে আগে রাখা মনে হয় আমার পক্ষে সব সবচেয়ে উত্তম।
আচ্ছা, জামাতকে আগিয়ে রাখছেন আপনি আর কি। জি, সেক্ষেত্রে আপনার পরিবারকে আপনি কিভাবে নির্দেশনা দিবেন, জামাতের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য না বিএনপির প্রার্থীকে ভোট দেওয়ার জন্য?
আমার পরিবারের ভিতরেও আমার ছেলে মেয়েও সবাই মাদ্রাসায় লেখাপড়া করে, আর আমার পরিবারের ভিতরেও নামাজ, আমার পরিবারের ভিতরে আমার ছেলে মেয়ে, মা, আমি, আমার ওয়াইফ।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে? আচ্ছা, মোট ভোটার কতজন, মানে কতগুলো প্রার্থী আছে?
আমাদের আমাদের ভোটার কত, আটটা ভোট আছে ইন টোটালে।
আটটা ভোট আছে।
হ্যাঁ
তাহলে একটি ফ্যামিলির মধ্যে আটটি ভোটের মধ্যে আটটি ভোটই জামাতকে দিবে এরকম আপনি?
ইনশা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনি আসলে এরকম ভাবে সাধারণ মানুষের সাথে কথা বলে থাকি। আসলে এই নির্বাচনের দিকটা কোথায় যাচ্ছে, নির্বাচনের মোড়টা আসলে কোন দিকে যাবে, জামাতের দিকে নাকি বিএনপির দিকে। সেক্ষেত্রে আপনারা জানেন যে এখন বর্তমানে নির্বাচনে আবহাওয়া খুবই তুঙ্গে আছেন, নির্বাচনের আবহাওয়াটা খুবই বয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা সাধারণ মানুষের সাথে যেভাবে কথা বলছি আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ভিডিও আমার আরো আসবে। সব মিলিয়ে জামাতের আবহাওয়াটা একটু ভালো মনে হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই। সামনে কোনো সাধারণ মানুষ বা যে কোনো ধরনের মানুষের সাথে কথা বলে আমি আসলে জরিপ নিতে চাই, জানতে চাই তারা কি বলতে চায় নির্বাচন নিয়ে। এরকম ভিডিও আমি সামনে নিয়ে আসব, আপনারা দেখতে পারেন। এবং আমার একটি পেজ আছে ভয়েস অফ পাবলিক, মানে সাধারণ মানুষের কণ্ঠস্বর। এই পেজটা আপনারা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আপনাকে আপনাদেরকে বিশেষ ধন্যবাদ যে আপনারা আমার এই ভিডিওটিকে আপনারা দেখছেন এবং সাবস্ক্রাইব করছেন বা ফলো দিয়ে পাশে থাকছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।